আসসালামু আলাইকুম সকলকে সকলকে welcome জানাচ্ছি শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম ঢাকার মিরপুর থেকে। তো কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল B S L cricket league indoor cricket tournament দুই হাজার চব্বিশ। কুমিল্লা ভিক্টোরিয়ান্স টাইটেল স্পন্সর ছিল। তো এখানে বাংলাদেশের চৌষট্টিটা ভার্সিটি খেলছে। তো আমাদের ভার্সিটি এখানে সেমিফাইনাল পর্যন্ত যেতে পারছিল। তো সেমিফাইনালের ম্যাচ এবং কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখার জন্য গিয়েছিলাম এই স্টেডিয়ামে ভার্সিটি থেকে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার প্রথমবারের মতো ওই মিরপুর ইনডোর স্টেডিয়ামে খেলা দেখার অভিজ্ঞতা। মিরপুর স্টে ইনডোর স্টেডিয়ামের ভিতরে পুরোটাই এসি, ঢোকার পরেই ভালোই ফিল হচ্ছিল, এসির ফিল হচ্ছিল। এবং এই যে ঢোকার পরে দেখেন এরপরে অবস্থা আপনারা সরাসরি দেখতে পারবেন। ছোটোবেলা থেকেই টিভিতে খেলা দেখেছি, এই খেলাগুলো দেখার খুব ইচ্ছা ছিল বাস্তবে। তো স্টেডিয়ামে এসে বাস্তবে সেদিন দেখেছি তিন চারটা ম্যাচ, তো ভালোই লাগছে। মিরপুর ইন্টারন্যাশনালে খেলা দেখার সৌভাগ্য হলেও যেটা শেরে বাংলা ওইটাতে, বাট ইনডোর হয়েছিল না। সো ভার্সিটির কল্যাণেই দেখলাম এবার ফার্স্ট। তো আমাদের varsity I U B T quarter final match খেলতেছিল ফার্স্টে জাহাঙ্গীর নর্থ সাউথ ইউনিভার্সিটির সাথে।
Head and
তো এটা হচ্ছে সেই টসের মুহূর্ত।
হেড কল করা হয়েছে। হেড অর্থাৎ নর্থ সাউথ ইউনিভার্সিটি তারা টস জিতেছেন। Match congratulation, important match, quarter final toss জিতে কি সিদ্ধান্ত?
I would like to field first as like previous.
Fielding করার কারণ কি বোলারদেরকে কি প্রাধান্য দিচ্ছেন এই ম্যাচে?
তোমার কল্যাণ সাহেব, আপনি আগেই দেখেছেন যে আমরা ফিল্ডিং নিয়ে সববারই জিতেছি। একবার ব্যাটিং পেয়েছিলাম, বাট আমরা টস করেছি। তো আমাদের যদি ভালো স্টার্টিং দিতে পারি, স্কোর বোর্ড যদি কম রান আটকায় দিতে পারি, জেতার জন্য বয়েজদের খুব সুবিধা হবে।
লাস্ট ম্যাচগুলোতে যে কনফিডেন্সটা ছিল পরে ব্যাট করে জেতা, সেটাকেই আপনার।
What? What? Big turn down and it's six. Oh, catch out. There's the fielder. And it's a no ball. No ball and free hit. What is going on here? Now it's a free hit. Big shot. It's a six. Goes to the fence. Now scores twenty-four. Next ball coming. Again, what a shot!
It's again raining sixer in indoor.
দ্বিতীয় ইনিংস শুরু হচ্ছে, প্রস্তুত নর্থ সাউথ ব্যাটিং এ, বোলিং এ রাজ ত্রিপলি। দুইটা সুন্দর ডেলিভারি।
এইবার যে যারা জিতছে, আমরা তো ফার্স্ট গ্রুপের ফার্স্ট গ্রুপে যারা জিতছে এখন জানবো। এই ম্যাচের সেরা খেলোয়াড় ষোলো বলে চল্লিশ সাথে তিনটা উইকেট, মিস্টার রাজ, কংগ্রাচুলেশন। এখন গোল্ড কালার পুস্তকের সৌজন্যে ষোলো বলে চল্লিশ, তিন তিনটা উইকেট, ব্যাট বিবেচনা তিনি হয়েছেন কোয়ার্টার ফাইনালের সেরা। রাজ, কংগ্রাচুলেশন। স্কোর বোর্ড একশো ছিয়াশি রান। ফার্স্ট ইনিংসটাকে দু দলের মধ্যে পার্থক্য করে দেয়।
তো কোয়ার্টার ফাইনালে আমাদের ভার্সিটি জয়লাভ করে, ম্যান অফ the match হয়েছিল রাজ ভাই। তো ওরা জয় সেলিব্রেশন করতেছিল আইইউবিএটি টিম আমাদের। এরপরে আমাদের সেমিফাইনাল ম্যাচ ছিল সোনারগাঁও ইউনিভার্সিটির সাথে।
চৌষট্টিটা টিমের মধ্যে আমাদের ভার্সিটি সেমিফাইনাল যেতে পারছিল এবং সেমিফাইনাল পর একটা তৃতীয় স্থান নির্ধারণ ম্যাচ হয়েছে, ওটাতে আমরা হেরে গেছি, চতুর্থ হই। সো যাই হোক, ভার্সিটি ভালোই খেলছে। তো চতুর্থ তৃতীয় স্থান নির্ধারণের ম্যাচটা আর দেখি নাই। সো আমরা সেমিফাইনাল হেরে যাওয়ার পরে স্টেডিয়াম থেকে বেরিয়ে গেছি। স্টেডিয়ামে খেলা দেখে ভালোই মজা পেয়েছি। সো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এই ব্লগটি দেখার জন্য। Bye bye, see you again next time.